আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, সম্প্রতি সিরিয়াতে তুরস্কের যুদ্ধবিমানের ধাওয়া খেয়ে পালিয়েছে ইসরায়েল, এমন একটি নিউজ হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তার মানে সিরিয়াতে নতুন করে আবার তুরস্ক এবং ইসরায়েল কি মুখোমুখি হতে যাচ্ছে? এই দুই দেশ কি সিরিয়াকে আবার যুদ্ধক্ষেত্র বানাতে চাচ্ছে? এমন একটি প্রশ্ন চলেই আসে। এবং সিরিয়াতে যেই আক্রমণটা হয়েছে, আক্রমণটা নতুন না, এর আগে থেকেই অনেক দিন যাবৎ সিরিয়ার বিভিন্ন জায়গায় ইসরায়েল আক্রমণ চলে আসছে। কিন্তু এইবারের আক্রমণটা কেন বেশি আলোচনায় এসেছে এবং কেন এবার ইসরায়েলের সামনে এসে তুরস্ক দাঁড়িয়েছে, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। সিরিয়াতে যে ঘটনা ঘটেছে সেটি হচ্ছে, আহমদ শারা ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন জায়গায় যেই অস্ত্রের গুদামগুলো ছিল বা সেনাবাহিনীর অস্ত্রগুলো যেই জায়গাগুলোতে ছিল সেই সব জায়গা ইসরায়েল ধ্বংস করে দিয়েছে। তাহলে ইসরায়েল জানলো কিভাবে যে কোন কোন জায়গায় সিরিয়ার অস্ত্রের গুদামগুলো আছে? Bashar al Assad যখন ক্ষমতা থেকে চলে যায়, ক্ষমতা থেকে চলে যাওয়ার সময় সে তার দেশের যে ম্যাপ, অর্থাৎ সামরিক যেই ম্যাপ, যে কোন কোন জায়গায় সামরিক ঘাঁটি, কোন কোন জায়গায় অস্ত্র রাখা আছে, এইটার একটা নকশা সে ইসরায়েলের কাছে দিয়ে যায়। এইটা যে পেপার পত্রিকা এরকম আসছে বিষয়টা এরকম না, কিন্তু এটা মানে ধারণার মাধ্যমে বোঝা যায়। মানে যদি আমরা পুরো বিষয়টা বিশ্লেষণ করি তাহলে এমনটাই বোঝা যায়। নতুবা মানে এইভাবে টার্গেট করে করে যে কোন কোন জায়গায় সামরিক জিনিসপত্র আছে এইটা মানে রীতিমতো এক রাতের ভিতরে হামলা করে দেওয়া এটা সম্ভব না। তাদের কাছে যদি নির্দিষ্ট একটা ম্যাপ না থাকে তাহলে এটা সম্ভব না। তো যেহেতু Bashar al Assad ক্ষমতা থেকে চলে গেছে, সে এটাই চিন্তা করছে আমি যেহেতু ক্ষমতায় থাকতে পারছি না তাহলে এই দেশকেও আমি শান্তিতে থাকতে দেব না। এই জন্য সে একটা নকশা ইসরায়েলের কাছে দিয়ে যায় এবং সেই নকশা ধরেই ইসরায়েল সিরিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে সে হামলা চালিয়ে আসছে। কিন্তু সম্প্রতি সময়ে সে দামেস্কে প্রেসিডেন্ট প্যালেসের কাছে আক্রমণ করে, যেখানে HTS এর প্রধান বা সিরিয়ার বর্তমান যে সরকার তারা যেখানে বসবাস করছে বা থাকছে সেই জায়গাতে তারা আক্রমণ চালিয়ে বসে, এমনকি প্রেসিডেন্ট প্যালেসের আশেপাশে আক্রমণ চালায়। এখন আপনি কল্পনা করেন, একটা দেশের প্রেসিডেন্ট যেখানে থাকছে সেই জায়গায় যদি সরাসরি আক্রমণ চালানো হয় তাহলে ওই দেশের কোনো অস্তিত্বই তো আর থাকে না। এবং ইসরায়েল শুধুমাত্র যে সিরিয়ায় আক্রমণ চালাচ্ছে তা না, আমরা ইতিমধ্যে নিউজ দেখেছি একসাথে সে এক রাতে, কল্পনা করেন, একসাথে এক রাতে ৪টি দেশে সে হামলা চালিয়েছে, ফিলিস্তিনে, লেবাননে, ইয়ামানে এবং সিরিয়ায়। ইয়ামানে ৩০টি ফাইটার জেট নিয়ে একসাথে হামলা চালিয়েছে এবং সিরিয়াতেও সে প্রেসিডেন্ট প্যালেসের কাছে হামলা চালিয়েছে। তাহলে ছোট্ট একটি দেশ পুরো মধ্যপ্রাচ্যের ৪টা দেশে একযোগে হামলা চালাচ্ছে, কিন্তু তার বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারছে না, কল্পনা করা যায়। তো যখন দামেস্কে প্রেসিডেন্ট প্যালেসে হামলা চালাতে আসলো তখন যখন তুরস্ক দেখছে যে আসলে প্রেসিডেন্ট প্যালেসে হামলা চালাতে চলে আসছে সিরিয়া, তখন তুরস্ক তার বিমানকে উড্ডয়ন করে এবং ইসরায়েলের যেই বিমানগুলো আছে তাদেরকে সংকেত পাঠাতে থাকে যে তোমরা ফিরে যাও, নতুবা আমরা কিন্তু তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। কারণ এখানে তুরস্কের একটা বড় স্বার্থ আছে, তুরস্ক সিরিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে চায় বা সিরিয়ার পাশে দাঁড়িয়ে আসছে সেই 2011 সাল থেকে। সুতরাং সিরিয়াকে তুরস্ক ইসরায়েলের হাতে ছেড়ে দিবে না। তো এই জায়গাটা থেকেই তুরস্ক তার বিমান উড্ডয়ন করে ইসরায়েলকে সতর্ক করতে থাকে যে তোমরা প্রেসিডেন্ট প্যালেসে হামলা চালালে আমরা কিন্তু ব্যবস্থা নিব, তোমরা এখান থেকে ফিরে যাও। তো যখন কয়েকবার সিগন্যাল দেওয়ার পরেও ইসরায়েলের বিমানগুলো যখন ফিরে যাচ্ছিল না, তখন তুরস্ক ইলেকট্রিক ওয়ারফেয়ার ব্যবহার করে তুরস্কে ইসরায়েলের যে বিমানগুলো আছে সেগুলোকে রীতিমতো অকার্যকর করে দেয়, যার ফলে ইসরায়েলের বিমানগুলো সেখানে না থেকে ফিরে যেতে মানে রীতিমতো বাধ্য হয় এবং পরবর্তীতে দেখা যায় আবার 2-3 ঘন্টা পরে আবার এসে তারা ঢোকার চেষ্টা করে। কিন্তু তুরস্ক এখানে সরাসরি আক্রমণ না করে যেই কাজটা করেছে সেটি হচ্ছে ইলেকট্রিক ওয়ারফেয়ার ব্যবহার করা। এটা নতুন একটা টেকনোলজি তুরস্কের, এবং পাকিস্তানের কাছেও এই টেকনোলজিটা আমরা দেখা পেয়েছি গত কয়েকদিন আগে কাশ্মীরে যখন এই বিষয়টা নিয়ে উত্তাল এবং ভারত চেষ্টা করতেছিল পাকিস্তানের ভিতরে ঢোকার এবং বিমান দিয়ে কয়েকটা আক্রমণ চালানোর। তো এই আক্রমণ চালাতে যে তারা যে বাধার সম্মুখীন হয়েছে যে পাকিস্তানের যে ইলেকট্রিক ওয়ারফেয়ার ব্যবহার করে ভারতের যে রাফাল বিমানগুলো আছে সেগুলোকে জ্যাম করে দেয়, যার ফলে ভারত আর পাকিস্তানের ভিতর যে আক্রমণ চালাতে পারে নাই। তো পাকিস্তান এবং ভারতের যুদ্ধ নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও আছে যেখানে আমরা আলোচনা করছি যে আসলে ভারত কেন পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধ করতে চায় না, চাইলে আপনারা ওইটা দেখতে পারেন। এখন আসি আসল বিষয়ে, যে এই যে প্রযুক্তিটা পাকিস্তানের কাছে, অনেকেই বলছে যে এটা তুরস্ক পাকিস্তানকে দিয়েছে, আবার কেউ বলছে যে না এটা চীন দিয়েছে, কিন্তু এটা তুরস্কের কাছেও এই প্রযুক্তিটা আছে। ইলেকট্রিক ওয়ারফেয়ারটা আসলে কি? ইলেকট্রিক ওয়ারফেয়ার হচ্ছে এমন একটি প্রযুক্তি, এমন একটি সিগন্যাল যেটার মাধ্যমে যে ডিজিটাল যে ডিভাইসগুলো আছে সেইটাকে অকার্যকর করে দেওয়া সম্ভব, মানে আর কোনো কাজই করবে না, এটা একটা আবর্জনা হয়ে পড়ে থাকবে। এটার সবচেয়ে ছোট পরিসর হচ্ছে এই যে আমরা ওয়াইফাইগুলো ব্যবহার করি বা এই যে মোবাইলের যে সিগন্যালগুলো আমরা ব্যবহার করি, এটাকে আপনার ছোট্ট একটা ডিভাইসের মাধ্যমে আপনার ওয়াইফাই আর কোনো কাজ করবে না, আপনি যে মোবাইল ব্যবহার করছেন এই মোবাইলের কোনো বাটনে বা মোবাইলের কোনো সিগন্যালে আর কোনো কাজ করবে না। এটা হচ্ছে একটা ছোট্ট পরিসরের কাজ। কিন্তু এই ইলেকট্রিক ওয়ারফেয়ারটা যখন অনেক ব্যাপক পরিসর নিয়ে কাজ করে, তখন এটার যে বড় বড় যুদ্ধ বিমানগুলো আছে কিংবা আকাশের যে স্যাটেলাইটগুলো আছে এইগুলাকেও অকার্যকর করে দিতে পারে। এটা দেখা গেল যে কোনোটার পরিমণ্ডল হচ্ছে 100 কিলোমিটার, কোনোটা 200, কোনোটা 500, যার ক্ষমতা যত বেশি সে এরকম বেশি অকার্যকর করে দিতে পারে। তো এটা হচ্ছে আধুনিক টেকনোলজি এবং এটা নিয়ে বড় বড় রাষ্ট্রগুলো কাজ করছে এবং তুরস্ক সেটার প্রয়োগও ইতিমধ্যে আমরা দেখলাম যে সেটা দেখিয়ে ফেলেছে। এবং পরবর্তীতে ইলেকট্রিক ওয়ারফেয়ার যুদ্ধের যে কৌশল সেটাই অনেক বড় পরিবর্তন আনতে যাচ্ছে। যেমন মনে করেন যে আপনি দুইটা মিসাইল লঞ্চ করলেন, ঠিক আছে, যে তোমরা এই দুইটা মিসাইল অমুক অমুক জায়গায় যে আক্রমণ করবে, এটা আপনি সেট করে দুইটা মিসাইল লঞ্চ করে দিলেন। এখন আপনার যে বিপরীতে আছে সেই ইলেকট্রিক ওয়ারফেয়ার ব্যবহার করে আপনি যেই জিপিএস এর মাধ্যমে এই মিসাইল দুইটাকে লঞ্চ করছেন, ওইটা আপনাকে করে দিল, পুরো জ্যাম করে দিল। ফলে এখন মিসাইল <clears throat> সে আর জানে না যে সে আসলে কোন জায়গায় যাবে, কারণ তার এই যে জিপিএস ট্র্যাকার ছিল সেটা পুরো জ্যাম করে দেওয়া হয়েছে। এখন আধুনিক প্রযুক্তিতে আপনি আবার সেই নতুন করে ডিরেকশন সেট করে দিতে পারবেন ওই মিসাইলকে, যে এই দুইটা মিসাইলই এই ডি পয়েন্টে আসবে, এইখানে আসবে। তখন এই দুইটা মিসাইল এক জায়গায় এসে পরস্পর দেখা গেল যে নিজেরা নিজেরাই ব্লাস্ট হয়ে গেল। তো এটা আরও বড় বড় প্রযুক্তি, এটা এখনও কোনো দেশই ওইভাবে রিভিল করে নাই যে আসলে এটা কিভাবে কাজ করবে, কিন্তু অনেকে ধারণা করছেন যে আসলে এটার সিস্টেম হচ্ছে এই, কিন্তু এটার আরও ভয়াবহ ব্যাপার থাকতে পারে। তো যাই হোক, তুরস্ক এই ইলেকট্রিক ওয়ারফেয়ার ব্যবহার করে সিরিয়া থেকে ইসরায়েলের যুদ্ধবিমানগুলোকে আবার ফিরে যেতে বাধ্য করে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তাহলে তুরস্ক কেন ইসরায়েলের যুদ্ধবিমানে আক্রমণ করলো না, এবং ইসরায়েল যে এত বাড়াবাড়ি করছে সিরিয়াতে এসে বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, তাহলে তুরস্ক কেন সেখানে আক্রমণ করছে না? মূলত এইখানে তুরস্ক কিংবা সিরিয়া কেউই চায় না ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধ জড়াতে, এবং সিরিয়ার আহমদ সারা সেও চাচ্ছে যে ইসরায়েলের সাথে বা পশ্চিমাদের সাথে একটা নেগোসিয়েশনের মাধ্যমে যাতে একটা সিরিয়াকে সর্বপ্রথম স্টেবল করা যায়। কারণ সিরিয়া দীর্ঘ প্রায় 14-15 বছর যাবৎ, 13 বছর যাবৎ যুদ্ধের শিকার, গৃহযুদ্ধে। তাদের কোনো অর্থনৈতিক স্ট্রাকচার নাই, তাদের কোনো রাজনৈতিক স্ট্রাকচার নাই, সামরিক কোনো স্ট্রাকচার নাই, ডিফেন্স করার কোনো জিনিস নাই, খাবার নাই। এরকম একটা অবস্থায় ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ানো কোনোভাবেই সম্ভব না। এবং সিরিয়া আসলে ইসরায়েলের সাথে কিভাবে নেগোসিয়েশনে যেতে যাচ্ছে এ বিষয়েও আমাদের একটা ভিডিও আছে চ্যানেলে, আপনারা এটা দেখে আসতে পারবেন যে আসলে সিরিয়া স্বীকৃতি দিতে যাচ্ছে না কিনা ইসরায়েলকে, কিংবা তাদের পলিসি কী। তো যাই হোক, এখন সিরিয়াও চাচ্ছে না যে তাদের দেশে সরাসরি যে ইসরায়েলের সাথে কেউ যুদ্ধে জড়াক, এবং তুরস্কও চাচ্ছে না যে সিরিয়া থেকে আবার যুদ্ধে জড়াক। যেমন আমরা যদি এরদোগানের এই গত দু একদিন আগে এই ঘটনার পরে তিনি একটা বিবৃতি দিয়েছেন, এরদোগান বলেছেন যে ইসরায়েলের উস্কানিতে তুরস্ক সাড়া দেবে না এবং সিরিয়াকে নতুন যুদ্ধে জড়াতে দেবে না, এবং এটাই হচ্ছে বাস্তবতা। ইসরায়েল চাচ্ছে যে কোনো মূল্যে আবার সিরিয়াতে একটা যুদ্ধ বাঁধুক, কারণ এতদিন যেমন এই যে সিরিয়ার ভিতরে গৃহযুদ্ধ চলে আসছিল, এতদিন ইসরায়েল নিশ্চিত ছিল যে আমার উপরে হামলা চালানোর কেউ নেই, তারা নিজেরা নিজেরাই ব্যস্ত আছে। কিন্তু ইসরায়েল চিন্তা করছে যদি আমরা আবার সিরিয়াটা স্টেবল হয়ে যায় তাহলে এটা আমাদের জন্য একটা হুমকি। এজন্য মানে ইসরায়েলের চারপাশে যারা আছে, যে সকল দেশ আছে, ইসরায়েলের নীতি হচ্ছে হয়তো এই দেশগুলো তার দালাল হতে হবে, সরাসরি তার কথা শুনতে হবে, নতুবা এই দেশগুলোর ভিতরে অস্থিরতা চলতে হবে। তো এখন সিরিয়ার যারা ক্ষমতায় এসেছে তারা তো আর ইসরায়েলের দালাল না, এটা মানে ইসরায়েল ভালো করেই জানে যে Bashar al Assad তার কথা শুনছে, কিন্তু HTS যারা এসেছে তারা তার কথা শুনবে না। এখন সাময়িকভাবে যদি তারা চুক্তিও করে, যদি তারা বলেও যে হ্যাঁ আমরা তোমাদের সাথে যুদ্ধে জড়াবো না কিংবা তোমাদের নীতির বিরোধী চাই এমন কোনো কাজ করব না, যেমনভাবে এরদোগান যে পলিসি ফলো করে। কিন্তু পরবর্তীতে যে তারা অবশ্যই অবশ্যই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে সময় সুযোগ বুঝে। তো ফলে সিরিয়াতে কোনোভাবেই একটা শান্তি প্রতিষ্ঠা করার সুযোগ দেওয়া যাবে না। তো এই জায়গাটা থেকে তারা বিভিন্নভাবে চেষ্টা করছে সিরিয়ার ভিতরে আবার একটা যুদ্ধ বা লড়াই বাঁধিয়ে দেওয়ার জন্য। এজন্য আমরা দেখেছি যে দুরুজিদেরকে নিয়ে তারা কি প্ল্যান করছে, এই বিষয়েও আমরা ভিডিও করেছি, আপনারা দেখতে পারেন যে দুরুজিদেরকে তারা চাচ্ছে বিদ্রোহ করাতে। এরপরে তারা চেয়েছিল কুর্দিদের দিয়ে বিদ্রোহ করাতে, কিন্তু এখানে তুরস্কের হস্তক্ষেপের কারণে বা সরাসরি তুরস্কের আগের থেকে অনেক আগের থেকে স্ট্যান্ড থাকার কারণে সেটা পেরে ওঠে নাই। পরবর্তীতে কুর্দিরা একটা সমঝোতা স্বাক্ষর করতে বাধ্য হয়েছে। এখন তারা দুরুজিদের নিয়ে প্ল্যান করছে, কিন্তু এই দুরুজিদেরকে নিয়ে পারবে কিনা সেটাও দেখার বিষয়। কিন্তু তারা চাচ্ছে যে এরকম একটা যুদ্ধ পরিস্থিতি সিরিয়ার ভিতরে থাক। কিন্তু এই মুহূর্তে সিরিয়া এবং তুরস্ক উভয় দেশই চাচ্ছে এখন সিরিয়ার ভিতরে আর কোনো যুদ্ধে না জড়িয়ে ধৈর্যের সাথে বিভিন্নভাবে এই পরিস্থিতিতে কিভাবে শান্ত করা যায়, এজন্য তুরস্ক বিভিন্ন চিন্তা ভাবনা করে পদক্ষেপ নিচ্ছে। তো সেই একটা জায়গা থেকে আসলে মূলত ইসরায়েলের যুদ্ধবিমানে তুরস্ক হামলা করে নাই, বরং শুধুমাত্র তাদেরকে সতর্ক করেছে। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে একসময় আমরা দেখতে পারি হয়তো টুকটাক লেগেও যেতে পারে, হয়তো কেউ কারোর ড্রোন ভূপাতিত করে ফেললো। যেমন ইসরায়েল বলছে যে সামনে যদি তুরস্ক আমাদের সাথে আবার এরকম করে তাহলে আমরা সামনে দ্বিধাবোধ করব না, আমরা তুরস্কের যুদ্ধবিমানকে হামলা করব। এটা তারা আমেরিকাকে জানিয়ে রেখেছে। তো এই জন্য তুরস্কও চায় না সরাসরি একটা যুদ্ধে যেতে। ফলে এখন তাহলে সিরিয়া কি পলিসি গ্রহণ করছে? সিরিয়া এখন চাচ্ছে ইউরোপের সাথে, আমেরিকার সাথে, মানে পশ্চিমাদের সাথে এমন একটা পলিসি নেওয়ার যাতে করে ইসরায়েল আর পরবর্তীতে সিরিয়াতে হামলা করতে না আসে। তো এই জায়গাটা থেকে প্রথমে তারা চেষ্টা করতেছিল শুধুমাত্র তুরস্ককে দিয়ে তাদের পলিসিটা সাজাবে বা তুরস্ককে দিয়ে নিরাপত্তা বিধানটা করবে, কিন্তু পরবর্তীতে দেখেছে যে না, শুধুমাত্র তুরস্ককে দিয়ে হচ্ছে না, এজন্য তারা ইউরোপের বিভিন্ন দেশকে তাদের দেশে আনার চেষ্টা করছে। যেমন ফ্রান্সের সাথে তাদের অলরেডি চুক্তি হয়েছে যে খনিজ সম্পদগুলো আছে সেগুলো তাদের কোম্পানিকে দিয়ে তারা উত্তোলন করাবে, কিংবা পোর্ট যেগুলো আছে তাদের ইজারা হয়তো তাদের কোম্পানিগুলোকে দিবে। ফলে যদি ফ্রান্সকে টেনে আনা যায় বা ইউরোপের কোনো দেশকে টেনে আনা যায় তাহলে ইসরায়েল আর তখন এদের স্থাপনাগুলোতে হামলা করার সাহস করবে না। এবং এই অজুহাতে পরবর্তীতে হয়তো তুরস্ককে তারা তাদের সেনাবাহিনী গঠনের জন্য বা তাদের নিরাপত্তা বিধানের জন্য তুরস্ককে তারা ঢুকাইতে পারবে। তো এরকম প্ল্যান পরিকল্পনা চলছে। এবং আহমদ শারা এই ঘটনার পরে তিনি ইসরায়েলকে অলরেডি হুমকি দিয়েছিলেন যে আমাদেরকে যদি এইভাবে হামলা করা হয় তাহলে আমরা কিন্তু আর দ্বিতীয়বার চিন্তা করব না, আমরা আবার অস্ত্র হাতে তুলে নিব। তো এই হচ্ছে অবস্থা। এবং মূলত আসলে তুরস্ক সিরিয়া কেউই সিরিয়াতে যুদ্ধ চায় না।
ফলে ইসরায়েলের সাথে তারা যুদ্ধে জড়াতে চায় না, কিন্তু ইসরায়েল মনে করছে যে তুরস্ক তাদের জন্য হুমকি। তো এখন দেখা যাক যে পরবর্তীতে আসলে কি হয়, কোন পরিস্থিতিতে যায়, শেষ পর্যন্ত তুরস্ক এবং ইসরায়েল যুদ্ধে জড়ায় কিনা। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার অন্য কোনো বিষয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।